আগামীকাল গণেশ চতুর্থী বাড়িতে পুজো করলে ভুলেও এই পাঁচটি কাজ করবেন না, তাহলে কিন্তু পরিবারকে বিপদের মুখে পড়তে হবে। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তনু, আজকে আবারও একটা নতুন ভিডিও আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। যদি এই গণেশ চতুর্থীতে আপনার বাড়িতে গণেশ স্থাপন করেন, তবে আপনার কিছু জিনিসের যত্ন নেওয়া উচিত। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ গণেশ চতুর্থী মহা উৎসব পালিত হবে সারা দেশ জুড়ে। নিয়ম অনুযায়ী আগামী দশ দিন গণেশ চতুর্থী উৎসব পালিত হবে। এই সময়ে প্রায় সকলেই বাড়িতে গণপতিকে স্থাপন করার চেষ্টা করেন। এই দশ দিন ধরে সকলে মিলে আনন্দ উৎসবে মেতে ওঠেন ভক্তরা। এই সময়ে বিশেষ পদ্ধতিতে ভগবান গণেশের আরাধনা করলে ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। হিন্দু ধর্মের কোনো শুভ কাজ করার আগে গণেশের পুজো করা হয়, এতে করেও কর্ম সফল হয়। আপনিও যদি এই গণেশ চতুর্থীতে আপনার বাড়িতে গণেশ স্থাপন করেন, তবে আপনার কিছু জিনিসের যত্ন নেওয়া উচিত। গণেশ চতুর্থীতে কোন পাঁচটি জিনিস ভুলেও করা উচিত নয়, বাড়িতে পূজা করলে কোন কোন বিষয়গুলি মাথায় রাখবেন দেখে নিন। রসুন ও পেঁয়াজ ব্যবহার করবেন না। রসুন এবং পেঁয়াজ উভয়ে এমন জিনিস যা প্রায় প্রতিটি ভারতীয়দের বাড়িতে রান্নার জন্য ব্যবহৃত হয়। যদি আপনার বাড়িতে গণেশ প্রতিষ্ঠিত হয়, তবে আপনার বিশেষভাবে মাথায় রাখতে হবে যে ওই দিন গণেশের ভোগ তৈরি করার সময় রসুন এবং পেঁয়াজ ব্যবহার করা এড়ানো উচিত। গণেশকে ভুলেও তুলসী নিবেদন করবেন না। পুজোয় তুলসী ব্যবহার করা নিষিদ্ধ। গণেশ পুজোয় তুলসী ব্যবহার করলে শুভ ফল পাওয়া যায় না। কথিত আছে, তুলসী ভগবান গণেশকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, যা গণেশজি মেনে নেননি এবং পরবর্তীকালে তুলসী তাকে অভিশাপ দেন। এতে ক্রুদ্ধ হয়ে ভগবান গণেশও তাকে অসুরকে বিয়ে করার জন্য অভিশাপ দেন। গণেশের একটি নতুন মূর্তি স্থাপন করুন। আপনি যদি এই বছর আপনার বাড়িতে গণেশজির প্রতিষ্ঠা করতে চান, তবে একটি নতুন মূর্তি কিনে আনুন। আপনার যদি পুরনো মূর্তি থাকে, তবে তা বিসর্জন করুন। এছাড়াও মনে রাখবেন, বাড়িতে গণেশের দুটি মূর্তি রাখা উচিত নয়। অন্ধকারে প্রতিমা দর্শন করবেন না। ভগবান গণেশের মূর্তির কাছে অন্ধকার থাকলে তাকে দেখতে যাবেন না। ঘরের বাইরে গেলে অবশ্যই ঠাকুরের ঘরে আলো সুব্যবস্থা করে রাখুন। অন্ধকারে ভগবানের মূর্তি দেখা শুভ বলে মনে করা হয় না। পুজোর সময় কালো নীল কাপড় পরবেন না। বিশ্বাস অনুসারে কোনো দেবতার পুজো কালো এবং নীল পোশাক পরা উচিত নয়। শনিদেবের পুজোয় কালো রঙের পোশাক ব্যবহার করতে পারেন। তাই মনে রাখবেন, গণেশের পুজোতেও কালো এবং নীল রঙের পোশাক পরবেন না।